কোনো ক্যামেরার DVR, XVR, NVR যে কোনো মেশিনে আপনারা চাইলে এই ধরনের ছোট্ট হার্ড ডিস্ক ইনস্টল করতে পারবেন। আমরা যে মনে করি এখানে শুধু বড় হার্ড ডিস্ক ইউজ করতে হবে সেটা না। দেখেন এটা হচ্ছে 4 ফুটের হিকভিশন একটি 4 ফুট ক্যামেরা। তো এখানে বড় হার্ড ডিস্ক যেটা আসলে এটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এটা কাস্টমার আমাকে দেয়ই নাই। আমি এখন কি করেছি, আমার এখান থেকে আমি দেখেন এটা এখান থেকে 500 জিবি একটি হার্ড ডিস্ক, ছোট্ট একটি হার্ড ডিস্ক এখানে আমি স্টোরেজ করে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে মিনি হার্ড ডিস্ক HDD। আর এখানে ইনস্টল করা সাধারণত বড় হার্ড ডিস্ক থাকে। তো অনেকে মনে করেন বড় হার্ড ডিস্ক ছাড়া এটাতে চলবে না। আসলে আদৌ কথাটা তো যে জানেন তারা তো জানেনই, আর যারা জানে না তারা চাইলে আপনাদের এই ধরনের ফেলে দেওয়া ছোট্ট হার্ড ডিস্ক যদি থাকে তাইলে এখানে আপনারা ইনস্টল করতে পারেন। এখানে হয়তো স্ক্রু ফিটের চারটা বসবে না, দুইটি স্ক্রু দিয়ে এখানে বসিয়ে দিবেন। কোম্পানি ক্লেম করে দিয়ে দিয়েছে এখানে দুইটি, আপনি যে কোনো হার্ড ডিস্ক এখানে মাল্টিফাংশন হার্ড ডিস্ক এখানে ইউজ করতে পারবেন স্ক্রু সিস্টেম। তো আপনারা যদি চান তাহলে এইভাবে আপনারা এই ছোট্ট হার্ড ডিস্কগুলো এখানে ইনস্টল করতে পারেন অনায়াসে। তো দেখেন আমি এই ছোট্ট যে হার্ড ডিস্কগুলো আছে এখানে 512 হার্ড ডিস্ক এটা আমি এখানে বসিয়ে দিয়ে দিছি, আপনারাও চাইলে করতে পারেন। আর এখানে যে রেকর্ড হচ্ছে, এই যে দেখেন পাইলট বাতি জ্বলতেছে, এই যে এখানে এইটা হচ্ছে রেকর্ড পাইলট বাতি, এটা হচ্ছে পাওয়ার বাতি, এটা পাওয়ার ইন্ডিকেটার, এটা হচ্ছে রেকর্ড ইন্ডিকেটার, আর এটা হচ্ছে ইন্টারনেট ইন্ডিকেটার। তো আপনারা চাইলে দেখেন এটা কিন্তু রেকর্ড হচ্ছে। দেখেন আমার স্ক্রিনে সরাসরি এই যে দেখেন, এই যে দেখেন রেকর্ড চলতেছে, এই যে দেখেন আপনারা রেকর্ড চলতেছে এইটাতে। অর্থাৎ রেকর্ড স্টপ চাইলে আমি করতে পারি, কিন্তু করব না, এটাতে রেকর্ডিং সিস্টেম আছে। এখন দেখেন হার্ড ডিস্কটা স্টোরেজের পরে এটা আছে কিনা দেখেন, এই যে দেখেন হার্ড ডিস্ক এখানে এক পিস হার্ড ডিস্ক রোয়া আছে, লোকাল ডিস্ক হচ্ছে 500, 500-র জায়গাতে একটু কম দেখাবে, এটা তো আপনারাই বুঝতে পারছেন। তো যাই হোক, এটা আসলে ঠিক আছে সম্পূর্ণ। আপনারা চাইলে এইভাবে হার্ড ডিস্ক সেট আপ করতে পারেন। ছোট্ট হার্ড ডিস্ক চাইলে আপনারা যে কোনো কেউ এইভাবে সিস্টেম করতে নিতে পারেন। তো এখানে যে বড় হার্ড ডিস্ক লাগাতে হবে সেটা বড় কথা না, আপনারা চাইলে ছোট্ট হার্ড ডিস্ক অনায়াসে ইনস্টল করতে পারেন। আমি এখানে আমার এখানে ছিল বিধায় আমি এই ছোট্ট হার্ড ডিস্কগুলো এখানে ইউজ করে নিয়েছি, আপনারাও চাইলে এগুলা ইউজ করতে পারেন। আর এই হার্ড ডিস্কগুলোর পারফরমেন্স বেশ ভালো। বড় হার্ড ডিস্ক যেগুলো আছে এগুলার চাইতে এই হার্ড ডিস্কগুলো অনেক উন্নত মানের, অনেক ভালো। আপনারা অনায়াসে চাইলে এখানে ইনস্টল করতে পারেন। তো আমি দেখেন এখানে ছোট্ট হার্ড ডিস্কটি বসিয়ে দিয়ে দিচ্ছি। এখানে যে হার্ড ডিস্ক দুইটার স্ক্রু আছে এটাতে বসেনি, কারণ এটা বসবে না, এটা বড় হার্ড ডিস্কের সিস্টেম, অর্থাৎ আগের আমাদের যে পুরনো লোকাল হার্ড ডিস্ক যেগুলো আছে এইগুলো। তো দেখেন এখানে আমি 512 জিবি একটি হার্ড ডিস্ক এখানে বসিয়ে দিয়ে দিছি। আমি আমার মতো করে বসিয়ে দিয়ে দিছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। তো এটা হচ্ছে 512 একটি হার্ড ডিস্ক, আপনারা আপনারা আপনাদের মতো বসিয়ে দিবেন।
এই যে দেখেন এখানে 500 জিবি হার্ড ডিস্ক, অর্থাৎ এটা হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। আমি ছোট্ট একটি হার্ড ডিস্ক এখানে বসিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো বসিয়ে দিবেন। তারপরে আপনারা যেভাবে আছে ঠিক সেভাবে স্ক্রুগুলো ইনস্টল করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। বড় হার্ড ডিস্কে কিনতে হবে সেটা বড় কথা না, আপনারা চাইলে অনায়াসে একটা ব্যবহার করতে পারেন। দেখেন এটাতে রেকর্ড হচ্ছে, খুব সুন্দরভাবে রেকর্ড হচ্ছে। এখানে আমার একটি ক্যামেরা ইনস্টল করা আছে। এই যে দেখেন, এই যে একটি ক্যামেরা ইনস্টল করা আছে এখানে আমার। তো দেখেন আমি এখানে একটি ক্যামেরা ইনস্টল করে রেখেছি। আপনারা এইটা 4 ফুটের একটি ডিভিআর, আপনারা সুন্দর করে এইভাবে ইনস্টল করে নেবেন। আর এই হার্ড ডিস্কটা যদি ইনস্টল করে নেন, বড় হার্ড ডিস্কের চাইতে টেকসই, ভালো চলবে, ভালো সুন্দরভাবে এটা ব্যাকআপ দেবে, স্টোরেজটা খুবই সুন্দর ধরবে আরও। আর এটা যদি বসে না একটু এদিক ওদিক করে বসিয়ে নেবেন। দেখেন এটা দুইটা স্ক্রিনের মধ্যে ধরিয়ে সুন্দর করে বসিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনায়াসে আপনারা এইটা এখানে ইনস্টল করতে পারেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকেই থাকে DVR, XVR যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের সামগ্রী নিয়ে, আমি যথাযথ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাকে নক করতে পারেন। আর এটাতে বেপ হচ্ছে, যে রেকর্ড সাউন্ডটা অন করা আছে সেজন্য এটাতে বেপ হচ্ছে, বারবার বেপ করছে, এটা অফ করে নিতে হবে। আর যদি আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ছোট্ট একটি ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যেতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও। কথার ফাঁকে কলা কৌশলে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম অবলম্বন। ওয়া আখিরু দাইওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।